বুবলি এখানে অনেক শাক আছে, এই যে আর লাগলে এই যে এখানে ফেলাইছি অনেকগুলা। ও তো যাইতেছে গান আইবো আবার। বুবলি এলে ঘুরতে আইলাম, ক্ষেত ভর্তি শাক ভাইয়ের, কইছি যত খুশি তত লও, লইতাছে। দেখাই
তারপর এলাকার পোলা পাইন এনে পিটা যাম।
বলতাছি যত খুশি তত লও।
আমিও শাক নিচ্ছি ইচ্ছা মতো।
বুবলি রে ঘুরতে আইছি, ইচ্ছা মতো শাক নিতেছে আমার মাইয়াটায়। বলছি ভাইয়ের ক্ষেত যা খুশি তা নেও, সব নেও
ফ্রিতে।
টাটকা শাক, ফ্রি শাক,
একদম ফ্রিতে। কে
অমিতের বাচ্চা তোর পিতানি দিমু।
পলিথিন না, আমার এই মনে হয় শপিং ব্যাগ আছে আমার ব্যাগও নাকি।
এই তো অমিতের বাচ্চা।
বউ বুবলি ক্ষেতের মধ্যে নাইমা গেছে গা। ওই যে
মা দেখলে তো কইব নাকি।
রনকের আম্মা দেখলে বলবো হ্যাঁ রে আমার জন্য নিয়ে আসলেন না কে শাক পাতা, বলবো না। এইখানদা ছেলের বউ, এইখানদা মেয়ে মরিচ চুরি করতেছে ক্ষেতের, মরিচ চুরি করতেছে মেয়ে। ওই যে সামনে সামনে আমার দিকে তাকাও, ওই যে সামনে।
এই যে গাছটা কানা, এটা আমি জালোইব বেশি মনে হয়।
কেটা গেছে? তুমি গেলা কেন নৌকায়? যদি তুমি পড়ে যেতা। হ্যাঁ কিছু কিনা টিনা দিস, আমি দেখি মনে ওর মার অনেক অসুখ ভাবির। খেতে বুবলিরে নিয়ে আসছি খেতে, শাক নিব, বলছি যত খুশি লও। আসসালামু আলাইকুম আপু ভাইয়ের, আশা করি ভালো আছো, তোমরা ভালো থাকো দোয়া করি। তোমরা যারা দেশ বিদেশ বসে আমার পুরো ভিডিওটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দেখো, তাদের আদর আর ভালোবাসা অন্তর থেকে জানাই। আজ একটা সুন্দর ব্লগ নিয়ে আসছি। শাক পাতা ওঠাইয়া বাসায় আসবো, আইসা আবার একটু মোগলাই পরোটা বানাই দিব ওদের বিকালের নাস্তা। বুবলি কিন্তু আমার বাসায় আজ থাকবে রাত্রে। বানাইতাছি বিকালবেলা নাস্তা, মাইয়া আসছে, বউ আছে, বুবলি বুবলি কিন্তু আসছে, নাস্তাটা খাওয়াইতে দেখাবো আমি।
মার গুণ আছে, আম আবার গুণ নাই।
এটা হলো মোগলাই পরোটা। মার গুণ আছে, মাইয়ারা বলতে আছে, বউ বলতে আছে।
আমগো গুণ নাই, আমি পারি না।
হচ্ছে না, হচ্ছে না, কল বন্ধ কর। বিসমিল্লাহ।
পারবি, করতে করতে শিখা যাবি না গো। মোগলাইটা করো।
এটা থেকে
ডিম একটা দেওয়ান লাগে না, ডিম দেওয়ান লাগে অর্ধেক, আর রুটি বানান লাগে ছোট্ট পাতলা। আমি বাড়ি বানাই ফেলেছি, তাও এটা ফুলছে।
আর আমি তেল দিছি না, আপনারা
এখানে একটা হয়ে গেছে। আমরা এখন নাস্তা খাবো, বুবলি বউ, আমি, বাচ্চারা।
অনেক ফুলছে।
হয়েছে, বন্ধ করে দাও। মশমশাটা লো।
অনেক মজা হয়েছে, প্রচুর গরম, খেতে পারতেছি।
মজা হয়নি। মশলা দেওয়া লাগে, ওই টেস্টি মশলাটা না দিলে স্বাদ লাগে না মোগলাই পরোটা।